ইট পাথরের কর্মব্যস্ত শহর ছেড়ে পরিবারের সঙ্গে ঈদুল ফিতর উদযাপনে এরই মধ্যে ঢাকা ছাড়তে শুরু করেছেন সাধারণ মানুষ। তাই ভিড় বেড়েছে বাস টার্মিনাল, রেল স্টেশন ও লঞ্চ টার্মিনালগুলোতে। এবারের ঈদে ২৮ মার্চ থেকে ৫ এপ্রিল পর্যন্ত টানা ৯ দিন ছুটি পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। এজন্য কিছুটা আগে ভাগেই নগরী ছাড়ছেন মানুষ। সম্প্রতি নৌ, সড়ক ও রেলপথ রক্ষা জাতীয় কমিটি এবং গণমাধ্যম কর্মীদের সংগঠন শিপিং অ্যান্ড কমিউনিকেশন রিপোর্টার্স ফোরামের ঈদ পূর্ব যৌথ পর্যবেক্ষণ প্রতিবেদনে জানানো হয়, আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে প্রায় ১,৭২,৭০,০০০ মানুষ বৃহত্তর ঢাকা ছাড়বেন। তারা রাজধানী ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ সহ ঢাকা বিভাগের বিভিন্ন জেলার স্থায়ী ও অস্থায়ী বাসিন্দা। ঈদে ঘরমুখো এই বিপুল সংখ্যক মানুষের ৬০% যাবেন সড়ক পথে, বাকি ৪০% নৌ ও রেলপথে যাবেন। এই হিসাবে এবার সড়ক পথে ঈদযাত্রীর সংখ্যা দাঁড়াতে পারে মোট ১,০৩,৬২,০০০। নৌপথে ঘরমুখো যাত্রী সংখ্যা দাঁড়াতে পারে ৬৯,০৮,০০০। প্রতিবেদনে বলা হয়, এবার ঈদের ছুটি বেশি হওয়ার কারণেও অন্যান্য বারের তুলনায় আরও বেশি সংখ্যক মানুষ ঘরমুখো হবেন। এদিকে ট্রেনের ঈদযাত্রা কিছুটা স্বস্তির হলেও প্রতিবারই বাসযাত্রায় ভোগান্তি দেখা দেয়। বিশেষ করে টাঙ্গাইল রংপুর ও ঢাকা সিলেট মহাসড়কে ৪ লেনের কাজ চলায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। ঈদ যত ঘনিয়ে আসে ততই এই রুটগুলোতে গাড়ির চাপ বাড়তে থাকে। এবারও ঈদযাত্রায় ভোগান্তির শঙ্কা রয়েছে। তাই ভোগান্তি এড়াতে বিভিন্ন পথে আগে ভাগেই অনেকে বাড়ি ফিরছেন। বিশেষ করে ঢাকা শহরে পরিবার নিয়ে থাকা চাকরিজীবীরা আগে ভাগেই পরিবারের সদস্যদের বাড়িতে পাঠাচ্ছেন। নিরাপদে ও নির্বিঘ্নে ঈদযাত্রা নিশ্চিত করতে যান চলাচল নিয়ন্ত্রণ ও বিশেষ ব্যবস্থা গ্রহণ করে সড়কে চলাচলে বেশ কিছু নির্দেশনা দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। বিজ্ঞপ্তিতে বলা হয়, আসন্ন পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে বিপুল সংখ্যক মানুষ ঢাকা থেকে দেশের বিভিন্ন জেলায় যাবেন। উল্লেখ করা হয়, ঈদের সময় ১ কোটির অধিক মানুষ ঢাকা ত্যাগ করবেন এবং প্রায় ৩০ লক্ষাধিক মানুষ অন্যত্র থেকে ঢাকায় প্রবেশ করবেন। ঘরমুখো মানুষের ঈদযাত্রা নির্বিঘ্ন ও স্বাচ্ছন্দ্য করার জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের বিভিন্ন কর্মকাণ্ড চলমান। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়ের এক সভায় ঈদযাত্রা নির্বিঘ্ন করতে বেশ কিছু উদ্যোগ নেয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানানো হয়েছে।